ব্রিটেন সফরে গিয়ে হামলার মুখে পড়লেন বিদেশমন্ত্রী s jaishankar. লন্ডনের চ্যাথাম হাউসের সামনে হামলাকারীরা তার গাড়ির কাছে চলে যান বলে অভিযোগ। সে সঙ্গে ছেঁড়া হয় ভারতের জাতীয় পতাকা। সূত্রের খবর, বিদেশমন্ত্রীর ওপর এই হামলার নেপথ্যে রয়েছেন খালিস্তানিপন্থীরা। বুধবার রাতে চ্যাথাম হাউসের একটি আলোচনা সময় যোগ দিতে গিয়েছিলেন জয়শঙ্কর। খালিস্তানিপন্থীরা পতাকা নিয়ে জড়ো হয়েছিলেন রাস্তার অপর প্রান্তে। পুলিশের সামনেই ভারত বিরোধী স্লোগান দিচ্ছিলেন তারা। জয়শঙ্কর কর্মসূচি শেষে বেরোনোর সময় বিক্ষোভকারীদের জটলা থেকে এক ব্যক্তি ছুটে যান তার গাড়ির সামনে। এরপর কনভয়ের সামনে ভারতের জাতীয় পতাকা ছিঁড়ে ফেলেন। এ সময় আরও কয়েকজন খলিস্তানপন্থী বিদেশমন্ত্রীর কনভয়ের কাছে এসে স্লোগান দিতে শুরু করে। প্রাথমিকভাবে পুলিশ কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও কিছুক্ষণ পরে বিক্ষোভকারীদের সরিয়ে নিয়ে যায়। এই ঘটনায় প্রতিক্রিয়ায় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা বিদেশমন্ত্রীর ব্রিটেন সফরের সময় নিরাপত্তা লঙ্ঘনের ফুটেজ দেখছি। বিচ্ছিন্নতাবাদী শক্তির এমন কাজ নিন্দনীয়। নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, জয়শঙ্করের মতো ভিভিআইপি নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক গাফিলতি স্পষ্ট হয়েছে এই ঘটনায়। এই হামলার নেপথ্যে খালিস্তানিপন্থী নেতা গুরুবন্ত সিং পান্নুর সংগঠন শিখস ফর জাস্টিস রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।